মুসা তাকলিমা, হযরত মুসা কালিমুল্লাহ বলা হয়। সেই মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা কইতেছে। আল্লাহরে কয় যে আয় আল্লাহ, আপনি ঘুমান না কেন? আল্লাহ কয় যে আঁই কিল্লাই ঘুমাইব? মুসা আলাইহিস সালাম কয়, কয় আল্লাহ, আমরা তো ঘুমাই। আল্লাহ কয় যে তোমরা ঘুমাও তো তোমরা তো সৃষ্টি, আমি তো সৃষ্টি না, আমি স্রষ্টা, সুতরাং ঘুমাবার অভ্যাস তো আমার নেই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয় যে আল্লাহ, এত নরম সুরে জবাব দিলে মনটা তৃপ্তি পেল না, একটু ভালো করে কইতে হইব আপনি কেন ঘুমান না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মুসা, তাইলে আমি কমু, তবে এর আগে আমি আল্লাহর কি হুকুম তোমাকে পালন করতে হবে, আদায় করতে হবে। মুসা আলাইহিস সালাম বলে, কি হুকুম? আল্লাহ কয়, যে হুকুম করি সেই হুকুম তোমাকে আগে পালন করতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, আয় আল্লাহ, আপনি যত হুকুম করেন, যত নির্দেশ দেন, যত কাজ দেন, সব আমি করব, তারপরও আজকে আপনাকে ছাড়বো না, ঘুমান না কেন কইতে হবে। আল্লাহ কি হুকুম করবেন তাড়াতাড়ি করেন। আল্লাহ কয় যে মুসা, এই বাচ্চা ঘুম যা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে হে মুসা, আজ এশার পর দুই হাতে দুটি গ্লাস নিয়ে পানি ভইরা তুমি দাঁড়িয়ে থাকিও, যতক্ষণ ফজর না হয় ততক্ষণ দাঁড়িয়ে থাকতে হইব, পারবে কিনা সবাই? মুসা আলাইহিস সালাম কয় যে আল্লাহ, এটা তো আল্লাহ ওয়ান টুর ব্যাপার। আল্লাহ কয় যে তাইলে করে দেখাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই হাতে দুটি গ্লাস নিয়ে পানি ভইরা এশারের পর দাঁড়াই রইছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দক্ষিণ কাছ থেকে শীতল বাতাস, নরম বাতাস ছেড়ে দিয়েছে। গরমকালে যখন এশার পর রাতে যখন গায়ে নরম বাতাস লাগে, জিমানি তো আইব, আইব কিনা? জোরে কন, আইব কিনা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ে যখন শীতল বাতাস, নরম বাতাস, যখন আল্লাহ বাতাসের মাত্রা আরো বাড়িয়ে দিলেন। প্রচন্ড বাতাসের ভিতর ঘুম এসে গেল। ঘুম যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আসলো, দুই হাত থেকে দুটো গ্লাস মাটিতে পড়ে ভেঙে চুরমার হয়ে গিয়েছে। যখন ঘুমায়, আল্লাহ ডাক দিলেন, মুসা, তুই কই? আল্লাহ, আছি তো। তোমার গ্লাস কই? কয়, গ্লাস তো পড়ে গেছে। পানি কই? কয়, পানি সবগুলো পইড়া সদর বদর হয়ে গিয়েছে। কারণ কলা একটু ঘুমাইছিলাম। জোরে বল সুবহান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুসা, এই ঘটনা থেকে তুমি জেনে নিতে পারো আমি আল্লাহ কেন ঘুমাই না। আজ এশারের পর দুই হাতে দুটি গ্লাস নিয়ে পানি ভরে যখন তুমি দাঁড়াইছো, একটু যখন তুমি ঘুমাইলা, দোনো হাত থেকে দোনো গ্লাস মাটিতে পড়ে ভেঙে চুরমার হয়ে গেল। মুসা, তুমি